এ যেন এক দুর্দান্ত মুস্তাফিজ। মুস্তাফিজকে আপনি লাস্ট কবে খারাপ খেলতে গেছে? ইন্টারন্যাশনাল বলেন, যে কোনো লিগ বলেন, বর্তমানে ইন্টারন্যাশনাল লিগ টি-20 খেলতেছে, সেখানে বলেন, বিপিএল, আইপিএল বলেন, কোনো জায়গায় মুস্তাফিজুর কিন্তু অতটা খারাপ করে না। সব জায়গায় তার এভারেজ পারফরমেন্স, আহামরি ভালো পারফরমেন্স না। বর্তমান বিশ্বের সব থেকে স্লোয়ার এবং কাটার এবং ডেথ ওভারের কিং যদি বলা লাগে তাহলে অবশ্যই মুস্তাফিজের নাম সবার উপরে থাকবে এবং স্টার্ক, বুমরাদের থেকে মুস্তাফিজ অনেক অনেক গুণ এগিয়ে। মুস্তাফিজের স্লোয়ার কাটার বিশ্বের যে কোনো বাগা বাগা প্লেয়াররা খেলতে কিন্তু পরাস্ত হয়। মুস্তাফিজুর লাস্ট ৮ ম্যাচে ILT20 লিগে তার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। হয়তো বা ১-২ দিনের ভিতর চলে আসবে, because BCB থেকে এনওসি দেওয়া ছিল বিপিএল পর্যন্ত, বিপিএল ২৬শে ডিসেম্বর থেকে শুরু। এবং এই ILT20-তে ৮ ম্যাচে মুস্তাফিজের পারফরমেন্স কেমন? Outstanding, just outstanding. ILT20 লিগের উইকেট টেকারদের মধ্যে দ্বিতীয় স্থানে তার অবস্থান এবং প্রথম স্থানে রয়েছে তার দলেরই দুবাই ক্যাপিটালসের একজন খেলোয়াড় মোহাম্মদ ওয়াকার, হয়তো বা আফগানিস্তানের খেলোয়াড়। সো ৮ ম্যাচ খেলে তার উইকেট হচ্ছে ১৫টি এবং দেখি কোন ম্যাচে কত উইকেট নিয়েছে। সো ৪ ওভার বল করে এক ম্যাচে ২৬ রান উইকেট নিয়েছে ২টি, ৩ ওভারে বল করে ২২ রান উইকেট নিয়েছে ২টি, একটা ম্যাচে একমাত্র তিনি ৫০-এর কাছাকাছি চলে গিয়েছিলেন, ৪৭ রান দিয়েছিল, ৪ ওভার উইকেট নিয়েছিল একটি, ৪ ওভারে ৩০ রান উইকেট নিয়েছিল একটি এবং ৪ ওভারে ৩৪ রান দিয়ে দিয়েছিল ৩ উইকেট এবং ২ ওভারে মাত্র ১৩ রান উইকেট নিয়েছিল ২টি, ৩.৫ ওভারে ৩৪ রান দিয়ে নিয়েছিল ৩ উইকেট এবং গত ম্যাচে তিনি জিতেছেন তাসকিনের দলের সাথে ৪ ওভার বল করে ২৭ রান দিয়ে উইকেট নিয়েছে একটি। মুস্তাফিজুরকে কলকাতা কিন্তু এমনি এমনি ৯ কোটি টাকা দিয়ে কিনে নাই, এমনি এমনি কিন্তু ৯ কোটি ২০ লাখ রুপি দিয়ে কিনে নাই। কলকাতা নাইট রাইডার্স ১৫ কোটি টাকা হলো মুস্তাফিজকে কিন্তু, এমন একটা খবর দেখলাম সেদিন। সো কিনা স্বাভাবিক, কারণ এই যে মুস্তাফিজ, দুর্দান্ত মুস্তাফিজ তার কেরিয়ারে একটা সময় খারাপ পারফরমেন্স করেছিল, তখন সবাই বলেছিল মুস্তাফিজ নেভার কামিং ব্যাক, মুস্তাফিজুর আর ওইরকমভাবে কাটা দিতে পারবে না, কিন্তু মুস্তাফিজ যেভাবে কাম ব্যাক করলো সত্যি আউটস্ট্যান্ডিং। এইবারের আইপিএল এ মুস্তাফিজ দুর্দান্ত করবে, যদি প্রত্যেকটা ম্যাচ খেলার সুযোগ পায় এবং এনওসি পায়, তাহলে মুস্তাফিজ সর্বোচ্চ ৫টা উইকেট টেকারদের মধ্যে মুস্তাফিজুরের নাম থাকবে টপ 5 এর ভেতরে। এবং বিপিএল এ তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করবে, তবে বিপিএল এ বলা যায় না বিপিএল এর পিচ কেমন। তারপরেও মুস্তাফিজের এই দুর্দান্ত পথ চলা অব্যাহত থাকুক, এটাই কামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।